তমলুকে ভারতীয় জনতা যুব মোর্চার নতুন কমিটি গঠন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে একটি বেসরকারি হল ঘরে ভারতীয় জনতা যুব মোর্চার তমলুক নগর মণ্ডল 5-এর নতুন কমিটির নাম প্রকাশ ও সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিল বিজেপির একাধিক নেতৃত্ব এবং নবনির্বাচিত কমিটির সদস্যরা। আগামী 2024-এ লোকসভা নির্বাচনে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেই লক্ষ্যেই এই কমিটি গঠন, এমনটাই জানান সংগঠনের নেতৃত্বরা।
আজ আমাদের নতুন যে যুবর যে তমলুক 5-এর কমিটি হয়েছে, সেই কমিটিটা আজকে আমরা প্রকাশ করলাম। এটা আমাদের মেন কর্মসূচি। এর সঙ্গে আমাদের কর্মসূচি ছিল 12ই জানুয়ারি জাতীয় যুব দিবসে আমরা একটা র্যালি বের করাতে যাচ্ছি, বিবেকানন্দ র্যালি। সেই র্যালিটা নিয়ে একটু বিস্তারিত সবাইয়ের সঙ্গে আলোচনা হলো যে ওই র্যালিটা আমরা ভালোভাবে করতে চাই, এটাই মেন উদ্দেশ্য আমাদের।
24-এর ভোটের লক্ষ্যেই কি নতুন কমিটি তৈরি হলো?
যুবতে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কমিটি আগেও ছিল, সেটাই আবার নতুন করে কমিটি ফরমেশন করে আবার যেহেতু আমাদের জেলা কমিটি চেঞ্জ হয়েছে, রাজ্য কমিটি চেঞ্জ হয়েছে, সেই হিসাবে আমাদের যুবরও কমিটি আজকে চেঞ্জ হলো। এবং এই যুব কমিটি বলতে পারেন 24-এর আমাদের পাখির চোখ, তাকে লক্ষ্য রেখেই আজকে আমাদের সম্মেলন এবং কমিটি তৈরি হল। আমার নাম তন্ময় হুতাইত, আমি তমলুক 5-এ যুব মোর্চার সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।